আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সিন্দুকছড়ির সেই ভিউ। সুবহানাল্লাহ। ওটা হচ্ছে পাহাড়ি ট্রেকিং এর রাস্তা, ওই যে ওটা পাহাড়ি ট্রেকিং এর রাস্তা, কতটুকু দেখা যাচ্ছে জানি না। আর এটা হচ্ছে টোটাল ভিউটা, এই পুরা ভিউটা হচ্ছে এটা। এই ডালে এগুলো হচ্ছে কলা গাছ, ঝুম চাষ, এই যে কলা গাছ, এগুলো হচ্ছে কলা গাছ, কলার চাষ করা। আর ভূপৃষ্ঠ থেকে প্রায় কতটুকু উঁচুতে আছি বা কতটুকু উপরে আছি মানে অনুমান না, বা অনুমান করা যাবে না, এতটুকু উপরে আমরা আছি। নিচে প্রচুর খাড়া, এই পুরো ডালটাই পুরো খাড়া। আর এটা হচ্ছে ভিউ, ভিউটা অস্থির। আর এটা হচ্ছে পাহাড়ের ভিউ, এই পাশটা হচ্ছে পাহাড়, এই পাহাড়, এটা হচ্ছে পাহাড়। আর এই হচ্ছে সিন্দুকছড়ি রাস্তার ভিউ। এটা হচ্ছে জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা রাস্তার নাম, মাইন্ড ব্লোয়িং ভিউ, অতুলনীয়, অতুলনীয়। সৌন্দর্য যে কতটুকু সেটা বর্ণনা করার মতো না, আসলে বর্ণনা করলে কম হয়ে যায়। আর এগুলো শুধু উপভোগ করার বিষয়, শুধু উপভোগ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই সৌন্দর্য উপভোগ করার, দেখার বা এই সৌন্দর্য সম্পর্কে জানার বা আপনাদেরকে জানানোর তৌফিক হয়েছে, শুক্রিয়া। এই পাহাড়গুলো দেখেন, এগুলো কিন্তু ট্রেকিং করা যায়, এগুলো ট্রেকিং করা যায়। এই যে মাঝে মাঝে ছোট ছোট ঘর আছে, এই যে যারা জুম চাষ করে, কলার চাষ করে, তারা এখানে রাত্রে থাকে, পাহারা দেয়। এই যে ছোট ছোট যে ঘরগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট যে ঘরগুলো, এগুলোতে মানুষ থাকে। আর এটাই হচ্ছে পাহাড়। সামনে আরও অনেক ভিউ আছে, বা সামনে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সিন্দুকছড়ির, বা রাস্তাটা অনেক সুন্দর। আর এগুলাতে উঠা যায়, এগুলাতে উঠা যায়, ট্রেকিং করে উঠা যায়। ওই উপরে একটা মন্দির আছে একদম উপরে, ওদিকে যাওয়া যায় না, ওটা সামনে দিয়ে গেলে তারপর ট্রেকিং। অসম্ভব সুন্দর, অসম্ভব অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত। আর মোটামুটি শীত চলে গেছে, গরম আসতেছে, তো এই জন্যে পরিবেশটা একটু অন্যরকম হইতেছে, অন্যরকম লাগতেছে। আর এই সিন্দুকছড়িতে মেঘ দেখা যায়, এখন হয়তো ওই পরিমাণে নাই, যখন থাকবে তখন দেখা যাবে মেঘ।